Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটির প্রথম পর্ব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কোনো স্কিপ না করে। কবিতাটি পাঠ করার আগে প্রথমে আমরা জেনে নিই মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে দু চারটি কথা। জানা গেছে আঠারোশো চব্বিশ সালে বাংলাদেশের যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাংলা সাহিত্যে তিনি একজন শ্রেষ্ঠ লেখক ছিলেন। নাট্যজগৎ, উপন্যাস, প্রবন্ধ সব কিছুতেই তার অতুলনীয় স্রষ্টা তাকে বলা যেতেই পারে। বাংলা সাহিত্যের প্রথম সাহিত্যিক মহাকাব্য ছিল তার মেঘনাদবধ কাব্য এবং জানা গেছে প্রথম পত্রকাব্য ছিল বীরাঙ্গনা কাব্য। এছাড়া প্রথম সনেটমূলক রচনা চতুর্দশপদী কবিতা। জানা গেছে মধুসূদন দত্ত অমৃতাক্ষর ছন্দে প্রথম পদ্মাবতী নাটকটি লিখেছিলেন এবং তিলোত্তমা সম্ভব কাব্যে যেটি ব্যবহার করেছিল। তবে বাংলা সাহিত্যে যদি সার্থক কাব্য বলা যেতে পারে তবে মেঘনাদবধ কাব্যকেই সার্থক কাব্য বলা যায়। এছাড়াও মধুসূদন দত্ত যে সমস্ত গুরুত্বপূর্ণ কাব্য লিখেছিল, তিলোত্তমা সম্ভব আঠারোশো ষাট সালে প্রকাশিত হয়, মেঘনাদবধ আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ব্রজাঙ্গনা আঠারোশো একষট্টি, বীরাঙ্গনা আঠারোশো বাষট্টি এবং চতুর্দশপদী কবিতাবলী আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। শুধু তাই নয়, এছাড়াও তিনি কতগুলো পৌরাণিক নাটকও লিখেছিলেন, যেমন শর্মিষ্ঠা আঠারোশো উনষাট, পদ্মাবতী আঠারোশো ষাট এবং মায়াকানন আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ঐতিহাসিক নাটক ছিল কৃষ্ণকুমারী। এছাড়া কতগুলি প্রহসনমূলক নাটক লিখেছেন, যেমন একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রো, এই সমস্ত গুরুত্বপূর্ণ নাটক তিনি রচনা করেছেন। কবি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত দু চারটি কথা জেনে নিলাম। এবার আমরা জেনে নিব এই কবিতার প্রেক্ষাপট বা পূর্ব কথা কিছু। আমরা জানি সংস্কৃতে বাল্মীকি রামায়ণ লেখা হয়েছিল এবং তার অনুসারে অনুবাদ করা হয়েছিল কৃত্তিবাসী রামায়ণ। সেটি ষাটটি খণ্ডে বিভক্ত ছিল, যেমন আদিকাণ্ড, অযোধ্যা, অরণ্য, কিষ্কিন্ধা, সুন্দর, লঙ্কা এবং উত্তরকাণ্ড।
আমরা জানি যে লঙ্কাকাণ্ডের অন্তর্গত মেঘনাথের সেনাপতি রূপে অভিষেক, যুদ্ধযাত্রার প্রস্তুতি এবং লক্ষ্মণের হাতে নিহত হওয়ার যে ঘটনা, সেটাকে কেন্দ্র করেই মধুসূদন দত্ত লিখেছেন মেঘনাদবধ কাব্য। জানা গেছে মেঘনাদবধ কাব্যে মোট নয়টি সর্গে বিভক্ত। প্রথম সর্গের নাম অভিষেক। এখানে রয়েছে সাতশো পঁচাশিটি চরণ, তার মধ্যে ছশো সাতান্ন থেকে সাতশো বাষট্টিটি পর্যন্ত মোট একশো ছটি চরণ আমাদের পাঠ্যাংশে গ্রহণ করা হয়েছে। এর নামও রাখা হয়েছে সর্গের মূল নাম অনুসারে অভিষেক। আমাদের আলোচ্য অভিষেক কবিতাটি মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে। আমরা কবিতার প্রথম স্তবকে দেখি, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে। কহিলা কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। এই যে লাইনগুলো আছে, এই লাইনগুলো এই কবিতাকে মধুসূদন দত্ত অমৃতাক্ষর ছন্দে রচনা করেছেন। তার জন্য কিছু কিছু শব্দ আমাদের কাছে দুর্বোধ্য হয়ে উঠবে। আমি চেষ্টা করছি প্রতিটি শব্দগুলো মানে বলার। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, অর্থাৎ দেবী লক্ষ্মী মেঘনাথের ধাত্রী মা প্রভাষা, মেঘনাথের ধাত্রী মা ছিলেন প্রভাষা, রাক্ষসী রূপ ধরে প্রমোদ উদ্যানে আসে। তখন কনক আসন ত্যাগ করে মহাবীর ইন্দ্রজিৎ অর্থাৎ বীরেন্দ্র কেশরী, এখানে বীরেন্দ্র কেশরী বলার একটা তাৎপর্য রয়েছে বা মানে আছে। বীরেন্দ্র বলতে বীরশ্রেষ্ঠ, সকলের মধ্যে যে বীর, আর কেশরী বলতে এখানে পশুরাজ সিংহের কথা বলেছেন। পশুরাজ সিংহ যেরকম জঙ্গলে সকলের মধ্যে রাজা, সেরকমই ইন্দ্রজিৎ বা মেঘনাথ এ কিন্তু বীরেন্দ্র কেশরী, তার সঙ্গে তুলনা করা হয়েছে। কি করলো? প্রণমিয়া ধাত্রীর চরণে, অর্থাৎ ধাত্রীর চরণ, মেঘনাথের ধাত্রী মা প্রভাষা ইন্দ্রজিৎ ধাইমার চরণে প্রণাম করে তাকে জিজ্ঞাসা করলো, কি হেতু মাতো গতি তব আজি, মানে তুমি এখানে এসেছো, তোমার আগমনের কারণটা কি, এই ভবনে আসার কারণটা কি? কহ দাসে লঙ্কার কুশল, তোমার দাসকে বলো লঙ্কায় কি হচ্ছে। অর্থাৎ ইন্দ্রজিৎ নিজেকে দাস বলে প্রতীয়মান করছে বা অভিহিত করছে, কারণ ইন্দ্রজিতের মধ্যে সেই সম্ভ্রম বোধটুকু ছিল যে সে সম্মান দিতে জানত বড় বয়োজ্যেষ্ঠ মানুষদের। নিজেকে দাস, নিজেকে ছোট বলে বিনম্রভাবে জানতে চেয়েছে লঙ্কার কুশল কী বা লঙ্কার খবর কী।
এর পরের যেটা পংক্তি রয়েছে, শিরচুম্বী ছদ্মবেশী অম্বরাশি সুতা, উত্তরিলা হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। এবার লাইনটিতে দেখা যাচ্ছে শিরচুম্বী ছদ্মবেশী অম্বরাশি সুতা মানে কি, তখন মাথায় চুম্বন করলো, চুম্বন করে ছদ্মবেশী দেবী লক্ষ্মী, যেটাকে বলা হচ্ছে মেঘনাথের ধাত্রীমা প্রভাসা, সেই ছদ্মবেশে মেঘনাথের কাছে আবির্ভূত হয়েছেন লক্ষ্মী হিসাবে। তার মাথায় চুম্বন করে ছদ্মবেশী দেবী লক্ষ্মী আফসোস করে বলছে, কি বলবো এই সোনা লঙ্কার দশা, অর্থাৎ এই স্বর্ণ লঙ্কার যে খারাপ অবস্থা সেটা তোমাকে কিভাবে বর্ণনা করব। এরপরে বলছে ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীরবাহু বলি, মানে এই যে বিশাল যুদ্ধ হচ্ছে বেশ কয়েক দিন ধরে, এই বিশাল যুদ্ধে তোমার প্রিয় ভাই বীরবাহু, বীরবাহুর মৃত্যু হয়েছে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি এবং তার দুঃখে রাক্ষস রাজা রাবণ দুঃখিত হয়েছে বা বিলাপ বইছেন। সসৈন্যে সাজেন আজি যুজিতে আপনি, অর্থাৎ তাই তুমি তাড়াতাড়ি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নাও। এর পরের যেটা পংক্তি রয়েছে, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে, নিশারণে সংগারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড স্বর বৈরী দলে। এর মানেটা হলো, তখন ইন্দ্রজিৎ বিস্মিত হয়েছে এই খবরটি পেয়ে। এই খবরটি শুনে ইন্দ্রজিৎ বিস্মিত হয়ে বলেছে, মা অর্থাৎ ভগবতী মা, তুমি এটা কি কি বললে? কে হত্যা করলো আমার প্রিয় ভাই বীরবাহুকে? আমি তো রাত্রে অর্থাৎ নিশারণে, মানে রাত্রে যে যুদ্ধ হয়, রাত্রিকালীন যুদ্ধে আমি রাম লক্ষ্মণ এবং তাদের সৈন্যদের হত্যা করেছিলাম। তাহলে এই খবরটি তুমি কোথা থেকে পেলে? তাই তো বলছে খণ্ড খণ্ড করিয়া কাটিনু, তাদেরকে খণ্ড খণ্ড করে কেটেছে প্রচণ্ড স্বর বৈরী দলে, অর্থাৎ শত্রু শত্রুদের, রামচন্দ্রের মতন শত্রু এবং তার সৈন্যদের সে খণ্ড খণ্ড করে হত্যা করেছে। তবে এই বার্তা, এই খবরটা, এই অদ্ভুত বার্তা জননী কোথায় পেলে? তুমি শীঘ্র কহ দাসে। এই দাস অর্থাৎ দাস বলতে ইন্দ্রজিৎ নিজেকে দাস বলে সমর্পণ করেছে। তো বলছে এই দাসকে তুমি বলো এই এই ধরনের অদ্ভুত সংবাদ তুমি কোথা থেকে পেলে? এর পরের যেটা লাইন রয়েছে, রত্নাকর রত্নোত্তমায় ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, তব স্বরে মরিয়া বাঁচিল। অর্থাৎ এরপর সমুদ্র কন্যা ইন্দিরা সুন্দরী আফসোস করে বলছে, অর্থাৎ দুঃখ করে বলছে, সীতার স্বামী হচ্ছে রামচন্দ্র, একজন মায়াবী পুরুষ, সে তোমার বাণে মরেও সে আবার বেঁচে উঠেছে। এখানে রত্নাকর রত্নোত্তমা বলতে এখানে সমুদ্রের সর্বশ্রেষ্ঠ রত্ন অর্থাৎ লক্ষ্মীকে বোঝানো হচ্ছে, মানে ইন্দিরা হচ্ছে লক্ষ্মী, ইন্দিরা সুন্দরী বলতে এখানে লক্ষ্মী। তাহলে রত্নাকর রত্নতমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি। তাহলে সমুদ্র কন্যা সমুদ্র কন্যা ইন্দিরা সুন্দরী আফসোস করে বলছে, সীতার যে স্বামী রামচন্দ্র একজন মায়াবী পুরুষ, আর সে তোমার বাণে মরেও সে বেঁচে উঠেছে। যাও তুমি তরা করি রক্ষ রক্ষকুল মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। মানে কি? মানে হলো তাই তুমি এই সোনার লঙ্কা এবং রাক্ষস বংশকে রক্ষা করার জন্য তাড়াতাড়ি যুদ্ধ করতে প্রস্তুতি নাও। কাল সমরে রক্ষ চূড়ামণি অর্থাৎ ইন্দ্রজিৎকে চূড়ামণি বলে অভিহিত করছে। ইন্দ্রজিৎকে চূড়ামণি বলে বলছে এই কাল সমর অর্থাৎ এই মুহূর্তে এই যুদ্ধক্ষেত্রে তুমি প্রস্তুতি নাও যুদ্ধ করার জন্য রামচন্দ্রের সঙ্গে। এর পরের যেটি লাইন রয়েছে, ছিড়িলা কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ ফেলাইল কনক বলয়, দূরে পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। একথা শুনে ইন্দ্রজিৎ রেগে গিয়ে তার গলার যে ফুলের মালা ছিল সেই ফুলের মালাটা ছিঁড়ে ফেলে দেয় এবং তার সঙ্গে তার হাতে থাকা যে সোনার বালা অর্থাৎ যে কনক বলয়, অর্থাৎ কনক বলয় মানে সোনার যে বালাটা ছিল সেই সোনার বালা এবং কানের দুল, কানের দুল মানে কুন্তল, কুন্তল, এই কুণ্ডল হচ্ছে কানের গয়না বা শোভিল কুণ্ডল হচ্ছে কানের গয়না, সে কানের গয়না সোনার বালা দুটোই কিন্তু দূরে ফেলে দেয়। এখানে একটি কবি উদাহরণ দিয়েছে, যেমন করে অশোক গাছের তলায় অশোক ফুল পড়ে থাকে, মানে যে অশোক গাছ আছে সেই অশোক গাছে যেমন অশোক ফুল পড়ে তোলে এবং সেখানে শোভা পায়, তাই বলছে শোভিল কুণ্ডল যথা অশোক ফুলে অশোকের তলে আভাময়, ধিক মোরে কহিলা গম্ভীরা কুমার, হায় ধিক বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা হেতে আমি বামাদল মাঝে। মানে ইন্দ্রজিৎ রাগে প্রবল ক্রোধে শরীরের আবরণ খুলেও ক্ষান্ত থাকেননি এবং সে ধিক্কারে বলেছে সোনার লঙ্কা শত্রুরা ঘিরে রয়েছে আর এখানে আমি প্রমোদ কাননে নারীদের সঙ্গে আমোদ প্রমোদ করছি। তাই তো এখানে বলেছে ইন্দ্রজিৎ যে হেতা আমি বামাদল মাঝে, বামাদল মাঝে মানে নারী দলের মাঝে, বামাদল মানে নারী, এই স্বর্ণলঙ্কায় শত্রুরা যে স্বর্ণলঙ্কাকে ঘিরে ফেলেছে আর আমি এখন বামাদলের মধ্যে অর্থাৎ নারী দলের মধ্যে প্রমোদ কাননে ঘিরে রয়েছি, যেটা যথেষ্ট লজ্জাজনক কথা।
এটা কি আমার সাজে? তাই বলছে এই সাজে কি আমার দশানন্তোচ, অর্থাৎ রাবণের সন্তান ইন্দ্রজিৎ, দশাননাত্মচ মানে রাবণের সন্তান ইন্দ্রজিৎ, তাই বলছে এটা কি আমার সাজে? তখন কি বলেছে, ঘুচাবো এই অপবাদ। বলছে আমি ইন্দ্রজিৎ আনরথ তরা করি, ঘুচাবো এই অপবাদ বোধি রিপুকুলে। রিপুকুল মানে শত্রুর বংশ বা শত্রুকুল, অর্থাৎ তাড়াতাড়ি রথ আনো। রথ আনতে বলছে ইন্দ্রজিৎ, আর বলছে আমি শত্রুদের বিনাশ করে এই যে অপবাদ, এই রাক্ষস কুলের যে অপবাদ, সেই অপবাদ আমি ঘুচাবো। এরপরে রয়েছে সাজিলা রথীন্দ্র স্বর বীর আবরণে, হৈমবতী সুত যথা নাসিতে তারকে, মহাসুর কিংবা যথা বৃহন্নলারূপী অর্জুন, বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষমূলে। এর মানেটা হলো ইন্দ্রজিৎ যুদ্ধের পোশাকে তৈরি হলো, মানে যুদ্ধ সাজে সজ্জিত হলো। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছে কবি, যেমন কার্তিক তারকাসুর বধের সময় সজ্জিত হয়েছিলেন, কিংবা বিরাট রাজার গোধন রক্ষার্থে বিরাট রাজার গোধন রক্ষার্থে ছদ্মবেশধারী অর্জুন যেমন বীর সাজে সজ্জিত হয়েছিলেন, ঠিক সেরকম সাজেই সেজেছে। এখানে হৈমবতী সুত মানে দুর্গার পুত্র কার্তিকের কথা বলা হচ্ছে, আর বৃহন্নলারূপী বলতে এখানে অর্জুনের কথা বলা হচ্ছে। তাই বলছে বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর সমীবৃক্ষমূলে। সমীবৃক্ষমূলে যেমন বিরাট রাজার গোধন রক্ষা করার জন্য নপুংসক ছদ্মবেশধারী অর্জুন যেমন বীর সাজে সজ্জিত হয়েছিলেন, সেরকম অবস্থা। এরপরে রয়েছে মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা ধ্বজ ইন্দ্রচাপরূপী তরঙ্গন বেগে আশুগতি। মানে মেঘের মতন রথ, রথটা কীরকম? মেঘবর্ণ রথ, মেঘের মতন রথ এবং চক্র বিজলির ছটা, বিজলির ছটা যুক্ত চক্র, সেই চক্রটা হচ্ছে বিজলির ছটা, ইন্দ্রচাপ ধরি, অর্থাৎ ইন্দ্রচাপরূপী হচ্ছে, এখানে বলা হচ্ছে ধ্বজ মানে পতাকা, আর ইন্দ্রের ধনুক, ইন্দ্রের ধনুক, ইন্দ্রের ধনুকের মতন পতাকা আর রথের ঘোড়া যেন দ্রুত গতিতে ছুটে চলছে, তুরঙ্গম বেগে আশু গতি, অর্থাৎ দ্রুত গতিতে রথের ঘোড়া যেন ছুটে চলছে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে হেনকালে প্রমীলা সুন্দরী ধরি পতি কর যুগ। মানে বলছে এই রথে যখন ইন্দ্রজিৎ উঠতে যাবে, ঠিক তখনই ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা, ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরী তার পা ধরে তাকে বাধা দিচ্ছে, যুদ্ধে যেতে নিষেধ করছে। প্রমীলা তখন বলছে, হায় রে যেমতি হেমলতা আলিঙ্গনে তরুকুলেশ্বর।
এখানে একটি উপমা প্রয়োগ করেছেন কবি। এখানে বলেছে যেভাবে স্বর্ণলতা বড় বড় গাছকে জড়িয়ে ধরে, তেমনিভাবেই যেন প্রমীলা তার স্বামীর হাত ধরে মিনতি করছে, নিষেধ করছে যেতে। তাই তো বলছে কহিলা কাঁদিয়া ধ্বনি, এখানে ধ্বনি মানে নারী, নারী বলতে এখানে প্রমীলার কথা বলা হচ্ছে। কোথায় প্রাণ শকে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি, মানে বলছে আপনি এই প্রমীলা সুন্দরী স্ত্রীকে ছেড়ে যাবেন না। আর বলছে আপনি এই দাসীকে রেখে কোথায় যাচ্ছেন? প্রমীলা বলছে তার স্বামী ইন্দ্রজিৎ বা মেঘনাদকে বলছে। এরপরে রয়েছে কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী। প্রমীলা নিজেকে অভাগী মনে করছেন, কারণ এই জীবনযাপন কীভাবে করবে, মানে তাকে ছাড়া, মেঘনাদকে ছাড়া প্রমীলার কোনো অস্তিত্ব নাই, সেটা সে বুঝতে পেরেছে। তাই সে বলছে তার স্বামীকে, হায় নাথ, গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পথ যদি, তা রঙ্গরস মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রমে যূথনাথ। অর্থাৎ এই একটা উপমা দিয়েছে প্রমীলা, খুব সুন্দর একটা উপমা দিয়েছে। এখানে বলছেন হাতি যদি মজা করে পায়ে লতা বাঁধে, সেখানে হাতির কোনো যায় আসে না। সেখানে যে যূথনাথ, যে হাতিদের যে দলপতি, হাতিদের দলপতি কাউকে ছেড়ে চলে যান না। হাতিদের দলপতি যে আছে সে কিন্তু কাউকে ছেড়ে চলে যান এবং সাথেই রাখে সবাইকে। প্রমীলা অত্যন্ত কাঁদো কাঁদো স্বরে তার স্বামীর কাছে নিজেকে প্রাণ সখা রেখে কোথায় চললেন এই কথাটা বলছে। আর বলছে হাতির দল কাউকে ছেড়ে চলে যান না। একটা সুন্দর একটা উপমা দিয়েছে। মাতঙ্গ মানে হাতি। হুম সেখানে বলেছে তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করি রে আজি। বলছে গুণনিধি হচ্ছে গুণের নিধি, অর্থাৎ ইন্দ্রজিৎ। এখানে প্রমীলা ইন্দ্রজিতের কথা বলেছে, তুমি তো এত গুণের অধিকারী, তাহলে এই দাসীকে ছেড়ে তুমি কেন যাচ্ছ? কিঙ্করি রে মানে দাসী, এই দাসীকে ছেড়ে এই গুণনিধি ইন্দ্রজিৎ তুমি কেন যাচ্ছ? তখন হাসি উত্তর দিলা মেঘনাদ, মেঘনাদ তখন বা ইন্দ্রজিৎ তখন হেসে উত্তর দিল, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছে যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে, তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে। এর মানেটা কি? তখন সে মেঘনাদ উত্তর হেসে উত্তর দিল, তুমি আমার মতন মানুষ ইন্দ্রজিৎকে জয় করেছ, তোমার আর আমার বাঁধন বা আমার সম্পর্ক সেটা কেউ ছিন্ন করে দিতে পারে না, সম্পর্ক ছিন্ন করে দিতে পারে না। তাই বলছে, সে বলেছে প্রমীলাকে বলছে এখন আমায় বিদায় দাও বিধুমুখী, অর্থাৎ প্রমীলাকে ইন্দ্রজিৎ বিধুমুখী বলে সম্বোধন করছেন, অর্থাৎ চাঁদের মতন মুখ।
এরপরে আছে উঠিল পবন পথে ঘোরতর রবে রথবর হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি সিঞ্চিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু। বীরেন্দ্র মানে কি? মানে বলছে এই বলে রথে উঠে বিশাল আওয়াজ করে যাত্রা শুরু করলো মেঘনাদ, যেন মনে হচ্ছিল মৈনাক পর্বত যেন উজ্জ্বলভাবে উড়ে চলছে। আর যখনই ইন্দ্রজিতের মন তার ধনুকের দিকে পড়ল, তখন এমন একটি আওয়াজ হলো যেন সেই আওয়াজটা শুনে মনে হচ্ছে যেন পক্ষীন্দ্র যথা নাতে মেঘ মাঝে ভৈরবে। অর্থাৎ পক্ষীন্দ্র মানে গরুড়, নাদে মানে গর্জন করা, আর ভৈরবে মানে ভয়ানক। যেন মনে হচ্ছে গরুড় পাখি যেন বিশাল আওয়াজ করছে, ভয়ঙ্কর আওয়াজ করে চলছে, ছুটে চলছে। কপিলা লঙ্কা কাপিলা জলধি, অর্থাৎ লঙ্কা লঙ্কা কেঁপে উঠছে এবং জলধিও যেন কেঁপে উঠছে। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, বাজিছে রণবাজনা গরর্জে গজ, রেশে হস্য হুঙ্কারিছে পদাতিক রথি, উড়িছে কৌশিক ধ্বজ, উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে লঙ্কার রাজা রাবণ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, রণবাদ্য বাজছে, হাতি ঘোড়া বাহিনী শব্দ করে চলছে। ঠিক সেই সময় ইন্দ্রজিৎ রথ থেকে নামলেন আর উত্তর দিলেন। কবিতাটির পরবর্তী অংশ দেখুন দ্বিতীয় পর্বের ভিডিওতে। এই ধরনের আরও ভিডিও পেতে এবং চ্যানেলটির পাশে থাকতে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ।